এশিয়া কাপ জয়ের পরও বিতর্কের জন্ম, ট্রফি না নেওয়ার অভিযোগে আলোচনায় সূর্যকুমাররা। এশিয়া কাপ জিতে উচ্ছ্বাসে ভাসার বদলে বিতর্কে জড়াল ভারতীয় দল। ফাইনালে দুর্দান্ত পারফরমেন্সে শিরোপা গড়ে তুললেও পুরস্কার বিতরণী মঞ্চে দেখা যায় এক অদ্ভুত দৃশ্য। প্রথমে ট্রফি নিতে কেউই সামনে এগিয়ে এলো না, পরে SuryakumarYadav এলেও হাতে নেননি বিজয়ের প্রতীক সেই ট্রফি। পুরো বিষয়টি ঘিরে রীতিমতো আলোচনা সমালোচনার ঝড় উঠেছে ক্রিকেট দুনিয়ায়। তবে বিতর্ক থামাতে সামনে এলেন ভারতীয় অধিনায়ক। ফাইনালের পর সংবাদ সম্মেলনে এসে তিনি জানান, ট্রফি না নেওয়ার বিষয়টি একেবারেই ভুলভাবে উপস্থাপনা করা হচ্ছে। আমরা ট্রফি নিতে চাইনি এমন নয়, আসলে আমাদের কাউকে সেটা দেননি, হয়তো একটু ভুল বোঝাবুঝি হয়েছে। তবুও প্রশ্ন থেকেই যায়, আসলে কি হয়েছিল সেই সময়? অনুষ্ঠান পরিচালনায় কোনো ভুল ছিল নাকি এটা দলের পরিকল্পিত কোনো প্রতিবাদ? কারণ এর আগেও বিভিন্ন বোর্ড বা আয়োজকদের কিছু সিদ্ধান্ত নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে ভারতীয় ক্রিকেটাররা। এই ঘটনাকে কেউ কেউ দেখেছেন অহংকার হিসেবে, আবার কেউ বলছেন যোগাযোগ বিমরা। তবে একটা বিষয় নিশ্চিত, শিরোপা জয়ের আনন্দের দিনও বিতর্ক যেন পিছু ছাড়ছে না সূর্যদের। Mohammad Yahya, CS news.